সিটি কর্পোরেশন সহ উপজেলা ও স্থানীয় সরকার নির্বাচনে অন্যতম প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপি অংশ না নিলে তৃণমূলে নিজেদের মধ্যেই একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন চাইছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। সবার জন্য মাঠ উন্মুক্ত করে দিলে মাঠ পর্যায়ে দলীয় কোন্দল কমবে বলেও মনে করছে দলীয় নেতারা।
আর স্থানীয় সরকার নির্বাচনে অংশ না নিয়ে বিএনপি বড় ধরনের কোনো রাজনৈতিক ফায়দা লুটতে পারবে না বলেও ধারণা তাদের। বিস্তারিত জানাচ্ছেন আফরিন আনোয়ার।
আগামী মার্চ থেকে তিন ধাপে শুরু উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির অংশ নেয়া না নেয়ার ওপর নির্ভর করে এবার প্রার্থিতা উন্মুক্ত করতে চায় আওয়ামী লীগ। নির্বাচন পরিচালনা কমিটির নেতারা মনে করেন এতে তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দল কিছুটা হলেও কমবে।
যদি বিএনপি ওইভাবে নির্বাচনে না আসে তাহলে আমাদের আইনগত যেই বাধ্যবাধকতা আছে তাতে আমাদের উপজেলা চেয়ারম্যান বিশেষ করে আমরা দলীয় প্রার্থী হিসেবেই তাদেরকে মার্কা দেব বা মনোনয়ন দেব। তারপরেও যদি দেখি যে নির্বাচনটি আমাদের ফেয়ার করার ক্ষেত্রে এমনও হয় যে দলের ভেতর থেকে বাইরে থেকে যারাই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করুক তাদের ব্যাপারে দল কোনো ব্যবস্থামূলক মানে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে না, এরকম একটা মেসেজ যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে মনোনয়নের বাইরেও কিন্তু অনেক প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে।
আর যেহেতু উপজেলা সহ স্থানীয় পর্যায়ের নির্বাচন কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না, তাই প্রার্থী মনোনয়ন দেওয়ার বিষয়টিকে গুরুত্বের সাথে দেখছেন না তারা।
বেকায়দায় ফেলবার মতো বা কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করার মতো রাজনৈতিকভাবে কোনো ভূমিকা তাদের নাই। সুতরাং যেই নির্বাচিত হোক, এটা আমি মনে করি যে আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে এটি মানে বিবেচনার মধ্যে নেবার মতো বিষয় না।
এতে বিএনপির অংশ না নেয়ার বিষয়টিকে রাজনৈতিক ব্যর্থতা বলে মনে করে আওয়ামী লীগ।
আমরা এটাও দেখছি যে অন্যান্য ঢাকা মেয়র নির্বাচন সহ ওয়ার্ডের নির্বাচন, কাউন্সিলের নির্বাচন সহ উপজেলা নির্বাচনে বিএনপি তাদের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এগিয়ে আসবে এবং তারা যদি অংশগ্রহণ করে তাহলে জনগণ তাদেরকে যেভাবে মনে করে সেভাবে ভোট দেবে।
তবে উপজেলা নির্বাচন সহ এই সরকারের অধীনে আর কোনো নির্বাচনে অংশ নেওয়া হবে না। ইতিমধ্যেই বিএনপির তরফ থেকে প্রাথমিক এই সিদ্ধান্তের কথা জানিয়ে রেখেছে দলটির মহাসচিব। Afrin Anwar, News 24, Dhaka.